এভাবে যদি অর্ডার কমতে থাকে তাহলে কি করে সার্ভাইভ করবো বলুন তো?
আচ্ছা, পোলাও মাংস যখন এসেছে তখন একটা সেলিব্রেশন তো হতে পারে না? আমি আরো একটা সেলিব্রেট করার মতন সুখবর দিতে পারি ঋষি।
কি বলুন তো?
একটা ক্রিকেট প্রিমিয়ার লিগ টুর্নামেন্ট শুরু হচ্ছে, সেই কমিটির চেয়ারম্যান প্রত্যেকটা খেলায় ঝিল্লি ওয়াটার্সকে ফিচার করবে।
মেজদা ভাই বলছি শুরু হয়ে গেছে?
না, এখনো হয়নি, উনি এখনো এসে পৌঁছননি।
ওকে, ইয়ে মানে একজন জিজ্ঞেস করছিল তুই টেনশন করছিস কিনা। না না মানে আমি জিজ্ঞেস করছি, টেনশন হচ্ছে?
ঋষিরা সিংহ রায় টেনশন করে না।
ও, এই যে শুনুন, আপনার সব জায়গায় হিরোগিরি না দেখালে চলে না। না বলছি, ব্যাগে করে চিরুনিটা নিয়ে গেছেন?
হোয়াট?
আরে বাবা, মানে আপনার যে চুলের কায়দাবাজিটা আছে সেটা ততক্ষণ সেরে ফেলুন যতক্ষণ না ক্লায়েন্টরা আসছে।
Tentulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।